এটা গতকাল রাতের একটা ভিডিও। রাতে আসলে ধরে আমরা কেউই খেতে চাই না, কিন্তু ওর বাবা আসার পর থেকে কেন যেন একটু হলেও বসতে হয়। এই তো বড় ছেলে ছোট ছেলে তাদের বাবা আর আমি বসে পড়লাম। আমি খাবো রুটি, কেউ খাবে ভাত, কেউ আবার কিছুই খেতে চাচ্ছে না। মিশন বলতেছে আমি কিছুই খাবো না, বসে থাকি। এই হলো আমাদের সবার খাবার রুটিন। এই তো যাই হোক, আর আব্বু একটু বকা দিয়ে মিশনকে বললো যে না কিছু না কিছু খাও। আমার বড় ছেলেটা এত ডায়েটিং করে তা বলার মতো না, ও ক্ষুধা কীভাবে থাকে আমি এটাই চিন্তা করে পাই না। তো যাই হোক, আজকে রাতের খাবারটা খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। তাই মাঝে মধ্যে ভাবি যে আসলে মানে এক একজনের টাইমিংয়ের সাথে আর এক এক একজনের টাইমিং দেখা যায় যে পড়ে না। মাহিনের এক সময় ম্যাম আসে, মিশনের এক সময় স্যার আসে, ওর বাবা এক সময় বাইরে থাকে, আমি তো দেখা যায় যে হরেক রকম কাজে ব্যস্ত থাকি। এই হলো সাংসারিক মানে কি বলবো টানাপোড়েন। তো যাই হোক, ওর আব্বু বলতেছে যে আশা ভাত না খেয়ে মনে হয় রুটি খেলে ভালো করতাম। তো বললাম যে না, তুমি তো বাইরে ছিলা অনেক দিন, আর তোমার ডায়েটিংয়ের দরকার নাই। তো এই বলে গল্প গুজব করতে করতে ছেলেদের ভালো মন্দ জিজ্ঞেস করতে করতে খাবার টেবিলের সময়টা খুব সুন্দর পার করলাম। এই যেহেতু চারজন একসাথে টাইমিংটা মেলাটা খুবই ভার, খুবই মানে কি বলবো মেলেই না। বিশেষ করে মাহিনের স্কুল টাইমটা আমাদের জন্য এত বাজে হয়েছে তা বলার মতো না। এই আর ছেলেরা মানে মানে তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই মিশন দুপুরের খাবারটা স্কিপ করে, রাতের খাবার যদি খায় আবার দেখা যায় যে দুপুরের খাবার সে ইয়া করে ফেলে। আর মাহিন দেখা যায় যে মানে ম্যাক্সিমাম টাইম তার রুটি খুব পছন্দ, এই রুটিটা সে খুব বেশি পছন্দ করে, তার জন্য মনে হয় তিন বেলা রুটি হলে ভালো হয়। তো এই হলো অবস্থা। তো খাবার দাবারগুলো শেষ করে ভাবতেছি যে তাড়াতাড়ি উঠে পড়তে হবে। ইদানিং ওর বাবা আসার পরে সন্ধ্যার পরে আর বাইরে যাওয়াই হয় না, হাঁটাই হয় না, ওজন যে কত বেড়ে গেছে তা বলার মতো না। আর সিরাজগঞ্জ একটু যাওয়ার দরকার, সেগুলো খাবার টেবিলে সেই আলাপ আলোচনাগুলো চলতেছে যে কবে গেলে ভালো হবে, কিভাবে যাওয়া যায়। কিন্তু যে এখন একটু গরম আছে, তারপর বাচ্চাদের স্কুল ছুটি হয় নাই, পূজার ছুটিতে ওদের আবার ক্লাস চলে কি না সেগুলো নিয়েও একটু চিন্তা ভাবনা চলতেছে। কারণ এখন তো ওরা বড় হয়ে গেছে, ওদের টাইমিংটাই আমাদের টাইমিং করে অ্যাডজাস্ট করতে হয় সব কিছু এরকম। তো যাই হোক, কালকে যেন কোন আপু ভিডিওতে লিখতেছিল যে আপু আপনার বাসা কি সিরাজগঞ্জ, আপনাকে চেনা চেনা লাগতেছে। তখন আসলে কেউ এরকম কোনো কিছু লিখলে না বা বললে না ভালো লাগে, মনে হয় যে না আসলেও তো ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে বা কমেন্টস করে। এই হলো অবস্থা। তো যাই হোক, খাবার দাবারটা দ্রুত শেষ করে ফেলবো, শেষ করে ফেলে অন্য অন্য কাজে চলে যাব ভাবছি। আর ওর আব্বু কিছুতেই মানে মানে খাবারের ক্ষেত্রে সে প্রচণ্ড পরিমাণে ফ্যান্সি। আমার বাসায় তো আমার ছেলেরা এক একজন এক এক রকম, মাহিন এক এক রকম পছন্দ করে, মিশন এক রকম পছন্দ করে, খাবার দাবার দেখা যায় যে মিলতেই চায় না। সেক্ষেত্রে ওর বাবাও কিন্তু যে সব খায় তা না, সেও দেখা যায় যে এক এক সময় এক এক রকম, বিশেষ করে ভর্তা টর্তা বেশি পছন্দ করে। কিন্তু আমার তো এগুলো দেখা যায় যে একদম করাই হয় না, করাই হয় না। এই হলো অবস্থা।
আর আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার তো আমাকে বলছে যে আপনি শুধু মানে কাঁচা মশলার খাবার খাবেন, কোনো মশলা জাতীয় খাবার খাবেন না, সবজি জাতীয় খাবারের উপরে বেশি বেশি থাকবেন। এটাকে আসলে করা সম্ভব কখনোই না। মানে আমরা এত মশলাদার খাবারে অভ্যস্ত, কিভাবে এখন কাঁচা মশলার খাবার খাই, আর সেগুলো আবার বাসার লোকজন কিভাবে খাবে সেটাও একটা চিন্তার বিষয়। তো এটা নিয়ে বলতেছে, ওর আব্বু বলতেছে আস্তে আস্তে অভ্যাস করে ফেলো, অভ্যাস না করলে পরবর্তীতে আবার সমস্যা হয়ে যাবে। তো অভ্যাস মানে easy to say difficult to do, তাই না? বলা অনেক সহজ কিন্তু করাটা অনেক কঠিন। আর আমাদের স্যার মানে বাসায় যারা হেল্পিং হ্যান্ড আছে, আমার দুই খালাই, তারা প্রচণ্ড পরিমাণে ভুনা বা ঝাল, ঝালটা একটু বেশি, চটকদার মশলা এগুলো বেশি পছন্দ করে। তারাও দেখা যায় যে হালকা মশলার খাবার বা হালকা মশলার রান্না এগুলো কিন্তু খুব একটা পছন্দ করে না, এরকম। তো যেটা বলতেছিলাম, আর আসলেও দেখা যায় যে ঢাকার জিনিস, ঢাকার মাছ বলেন, গোশ বলেন, মুরগি বলেন, এগুলো দেখা যায় যে ভুনা ছাড়া বা ঝাল নুন চটকা এগুলো ছাড়া মানে অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করে ডাক্তার বলে সেভাবে খাওয়াটাও পসিবল হয় না, মানে টেস্ট লাগে না। মানে অ্যাটলিস্ট খাবারের টেস্টটা তো থাকতে হবে, তাই না? টেস্ট না থাকলে তো আর কেউ খেতে পারবে না, এটাও একটা সমস্যা। তো যাই হোক, ছেলেরা যার যার মতো বাস থেকে উঠে উঠে চলে গেল, আমরা এখন দুজন। তো আমার সাহেব বলতেছে যে ওরা কী খাইলো, বললাম যে ওরা এভাবেই খায়। আমাদের এক একজনের স্বাস্থ্য দেখলে সবাই মনে করবে যে আমরা যে কত খাদক, কিন্তু আসলে আমার বাসায় যে মানে কি বলবো, মানে খাবার দাবার যে কি পরিমাণ বাঁচে তা বলার মতো না। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর আমার সাহেব একটু বের হয়ে গেলাম বাইরে, খুব এমার্জেন্সি কাজে। সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই না গেলেই না, যেতে চাইলাম না, কিন্তু তারপরও এই যে অটোতে করে যাচ্ছি। আর আমি হাসতেছি এই কারণে, মানে আমার সাহেব বলতেছে যে একটা গাড়ি খুব দরকার, তাই না এসে আসা। তো বললাম যে হ্যাঁ আসলেও দরকার। তো এটা নিয়ে একটু মজা করতেছিলাম এই, যদিও সে মানে ভিডিওতে খুব একটা কমফোর্টেবল না। তো যাই হোক, সেটা কাজটা শেষে আবার বাসায় চলে আসলাম। সে আসে একটু বাসার নিচে, কার সাথে যেন কথা বলতেছে আমাদের পাশের ফ্ল্যাটের। তা আমি বললাম যে না, আমি চলে যাই বাসায়, কারণ আমার বাসায় তড়িঘড়ি করে যেতে হবে, মাহিন আবার স্কুলে যাবে আমি কাল গেলে। আমি কিন্তু প্রায় আড়াই ঘন্টার মতো বাইরে ছিলাম, বাইরে আর ভিডিও ধরা হয় নাই, এইমাত্র আবার বাসায় চলে আসলাম। বাইরের কাজগুলো যে শেষ হয়েছে তা না, আবার যাওয়া লাগলেও লাগতে পারে, কিন্তু দেখা যায় যে আমার আর মানে অপেক্ষা করতে ভাল লাগতেছিল না। তো আমি লিফট খুলতে আমার বেবির সাথে দেখায় যে আমার ছোটো বেবি। আসলে আমার বাচ্চাদের কথা কি বলবো, মাশাআল্লাহ ওরা এত বুদ্ধিমান, এত আমার দায়িত্ব, ওদের নিজেদের দায়িত্ব ওরা নিজেরা নিতে পছন্দ করে। ওর জায়গায় অন্য কোনো বাচ্চা হলে ভাবতো যে আম্মু বাসায় নাই, আমি আজকে যাবো না বা রেডি হব না। ও ঠিকঠাক মতো রেডি হয়ে গেছে মাশাআল্লাহ।
তো যাই হোক বিস্কুটগুলো উঠায় ফেলি। আর যা মানে আমি বাইরে থেকে বাসায় যখন আসি, আমার বাসা যখন আমি অগোছালো দেখি তখন আমার জাস্ট মাথা পাগল হয়ে যায়। আর এই পাগল হয়ে যেয়ে তাড়াহুড়া করে করতে নিয়ে চার সাথে বিস্কিট নিতে যেয়ে বিস্কিটের কোটাটা হাত থেকে গেল পড়ে। আমি তো বললাম সকাল দশটা সাড়ে দশটা আমি বের হয়ে গেছি, ঘর বাড়ি গোছাতে পারিনি, আমার আর কিচ্ছু ভাল লাগতেছে না, জাস্ট যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে যে ভূমিকম্প হয়ে গেছে। এই তো যাই হোক তড়িঘড়ি করে করতে গেলে বিস্কুটের কোটাটা গেল পড়ে, কাজ আরও বাড়তি হলো। আর যেটা বললাম বাচ্চাদের কথা অনেকে হয়তো ঠোঁট বাঁকা করবেন মানে আ করবেন, আসলে আমার বাসায় যারা না আসছে বা ওদেরকে যারা না চেনে তারা বুঝবে না। আমি তো আশেপাশে ছেলেপেলেদের দেখি বা আমাদের আত্মীয় স্বজনের ছেলেপেলেদেরও দেখি, তাদের ডিমান্ডের শেষ নাই বা মার সাথে অত্যাচারের শেষ নাই। সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ বলবো। তারপর আবার আসলাম একটু বাসার নিচে, আম্মার বাসার নিচে এসার সাথে একটু বাইরে যাব, শুনে প্রার্থনা চলে আসছে। ওর কথাগুলো রাখলে ভালো হতো কিন্তু কেটে গেছে, সরি। ও যেই শুনছে যে খালামণি বাসার নিচে, সে ছুটে চলে আসছে। ওর কিন্তু ম্যাম চলে আসছে বাসায় পড়াতে, ম্যামকে রেখে আমার সাথে দেখা করতে আসছে। আসলে মা খালা ভাগ্নি এরা তো এরকমই হয়, তাই না? তো বললাম যে খালামণি তুমি তো আমার বাসায় যাও না অনেক দিন। তো এই যে বলতেছে খালামণি আমি শুধু তোমাকে একটু দেখতে আসছি, কত কথা, তুমি চলো বাসায়। এই ও কিন্তু ওর মার চেয়েও আমার জন্য বেশি পাগল। তো যে ম্যাম বাসায় আসে দেখে আমাকে একটু দেখে আবার চলে গেল। এই পরে যে এশার সাথে আমরা কাজ টাজ সেরে আমি এশা আর ওর ভাইয়া আসলাম হলো কাচ্চি ভাইতে। কাচ্চি ভাই এশার খুবই পছন্দ, আমারও পছন্দ যে না তা না, তবে আমার কাছেও মানে আজকে আমি আসতে চাইছিলাম না, আমি সো সো টায়ার্ড। সকালে একবার বের হয়েছি, আড়াই ঘন্টার মতো বাইরে ছিলাম, আবার বাসায় যেয়ে কাজ করছি। এখন প্রায় বাজে দুইটার কাছাকাছি, দুইটার কাছাকাছি কি বেশি মনে হয় হবে, কিন্তু এ এশা মনে হয় যে টানাটানি করে আমাকে নিয়ে আসলো যে না আপু চলো যাই একটু কাচ্চি ভাইতে, যে দুপুরবেলা লাঞ্চটা করে যায়। যাবো না দেখে বললো যে না সুমন ভাইকে তো আমি মানে দাওয়াত খাওয়াই নিয়ে আসার পরে বাসায়, তাহলে সেটা সে টিটটা না হয় আমি দেই। তারপরে মানে যাবোই না যাবোই না যাবোই না আমি বলে বুঝাতে পারতেছি না, কিন্তু তারপরও সে ছাড়লো না, নাসর বান্দা বললো যে দক্ষিণা কিচেন কিংবা কাচ্চি ভাই যে কোনো একটাতে চলো। তো এশার পিড়াপিড়িতে চলে আসলাম হলো দক্ষিণা কিচেন সরি কাচ্চি ভাইতে, সুমন সহ আমার সাহেব সহ। তো যাই হোক আমার সাহেবের নাম সুমন, কেউ যারা যারা নতুন ইয়া আছে তারা তো আবার বুঝতে পারবে না। তো যাই হোক এশা আমি আর মিশুর আব্বু, মিশুর আব্বু মানে সুমন, সুমন মানে মিশুর আব্বু, আর এশার ভাইয়া মানে সুমন, বুঝে নিতে হবে যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখেন। তো এশা বলতেছে আপু কী খাবা, ওর ওর চয়েসের সাথে আমার চয়েস একটু মানে কম মেলে। তো যাই হোক এশা বলতেছে আমি যেহেতু খাবো তাহলে তোমরা কী খাবা সেটা দেখো। তা আমরা খুব গভীর মনোযোগ দিয়ে আমি দেখতেছি। আর মিশনের আব্বু বলতেছে কি ব্যাপার তুমি মুখ খুলতেছো না কেন? তো বললাম যে না আমার ভাল লাগতেছে না, মানে আমাকে অত ডিস্টার্ব করো না। তো যাই হোক এশা মালাই লাচ্ছিটা পছন্দ করলো, সাথে তো হাবি জাবি থাকবেই লাঞ্চের যা যা থাকার।
তো আমরা অর্ডার করে একটু খোশ গল্পে মেতে উঠতেছি। এই মিশনের আব্বু বারবার এশাকে বলতেছে যে তোমাকে বললাম আজকে আমাদের বাসায়ও গরুর গোস রান্না করা হয়েছে, শুটকি মাছ ভুনা করা হয়েছে, আরও কি কী যেন হাবে যাবে আছে এইটা। তো এশা বললো যে না রেজেকে আছে ভাইয়া থাক। এভাবে আমরা অর্ডার দিয়ে বসে আমরা কিন্তু মাঝে মধ্যেই সময় পেলে এশা আর আমি দেখা যায় যে আশেপাশে যে কোনো রেস্টুরেন্টে একটু হলেও ঢু মেরে আসি। এখন কেউ কেউ বলবে আপনাদের বাচ্চারা আপনাদের বাচ্চারা বাইরে, আমার বাদের আপনাদের বাচ্চারা বাসায়। হ্যাঁ, আমরা যাওয়ার সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাই। আর আমি একটু সচেতনভাবে বলি, আমাদের তিনটা বাচ্চাই খুব একটা আউটগোয়িং না, খুবই কম। ওরা দেখা যায় যে বাইরে যে খুব একটা আসতে পছন্দ করা বা বাবা মা কোথাও যেতে নিলে যে মিশুর আব্বু এশাকে আগে সার্ভ করে দিচ্ছে। তো যাই হোক, বাইরে যেতে নিলে যে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ আমরা যাব, খুব একটা কমফোর্টেবল ফিল করা সেটা কোথাও না। ওরা বাসায় কেন যেন কমফোর্ট ফিল করে এবং বাসায় বেশি থাকতে ওরা পছন্দ করে। এটা একটা এখন পজিটিভ দিক না নেগেটিভ দিক আমি বুঝতে পারি না, তবে এটা হলো সমস্যা। যে কোনো সময় ওরা কোথাও যেতে নিলে যে খুব আগ্রহ প্রকাশ করা বা যাব বাইরে যাব এগুলো নিয়ে যে ওদের কোনো বিরক্তি থাকা তা না। আমাদের তিনটা বাচ্চাই মাশাআল্লাহ, ওরা শুধু জাস্ট টাইমিংটা টাইমিংলি খাবারটা পেলে ওদের আর কোনো কথা নাই। টাইম মতো ওদের যা দিব সেটা ওরা খেয়ে নিয়ে ওরা ওদের মতো থাকতে পছন্দ করে। এটা আমার মনে হয় যে ভালো সাইনই। তো যাই হোক, আমরা অর্ডার করছি কাচ্চি, সেক্ষেত্রে আলাদা হলো বিপরে জ্বালা, আরও আছে হলো টিকাটা তো থাকবে, কাচ্চি ভাই টিকাটা অনেক মজা সেটা। তো সুমন একটু ইয়ার্কি করতেছে যে হঠাৎ করে যদি মামুন ডাক্তারের সাথে দেখা হয়ে যায় তাহলে কি করবা? তা আমি বললাম যে আমি হলো না চেনার ভান করবো। মামুন ডাক্তার মানে আমার ডাক্তারের কথা, সে তো আমাকে এগুলো কি সব খেতে না করছে। এই আমি বললাম যে না, ডাক্তারের এত কথা শোনা যায় না এরকম। আর এই যে আমার বিধ্বস্ত অবস্থা, আমি সব গোসল করতে পারি নাই, দেড়টার সময় বাসা থেকে বের হয়ে এসেছি তড়িঘড়ি করে, আমার এমন অবস্থা তা বলার মতো না। মানে এসা মনে হয় আজকে আমাকে পিড়াপিড়ি করে নিয়ে আসছে। আসলে বোনরা এরকমই, ও সবসময় বলে যে না চলো যাই চলো যাই কোথাও বসো। আমি কিন্তু ভিডিও ছাড়া যে আগে যে ইয়াটা সময়টা কাটাতাম, যতটুকু সময় বাইরে যেতাম ওরই পিড়াপিড়িতে। এই আর আমার যারা নতুন দর্শক আছে তাদেরকে একটু জানাই, এশা আমার একমাত্র ছোট বোন, আমার দশ বছরের ছোট। আমার বোনটা অনেক লক্ষ্মী, অসভ্য না। অনেক বোনরা আছে না কি পরিমাণ অসভ্য অভদ্র, আমার বোনটা তা না। আমার বোনটা এত বড় হয়ে গেছে তারপরও দেখা যায় যে আমার উপর দিয়ে কোনো কথা বলা সেটা প্রশ্নই আসে না। এই আর ওর ভাইয়াকে সে মানে আপন ভাই, সৎ ভাই, দুলা ভাই এগুলো বলতে আমি অভ্যস্ত না, কিন্তু রেসপেক্টের একটা অন্যরকম একটা জায়গায় সে রাখে তার আচার আচরণ, চালচলন, কথাবার্তায় এইটা। তো যাই হোক, আমি আমরা সবাই লাঞ্চ করতেছি। আজকে কাচ্চি ভাইয়ের খাবার বলবো মানে টোটালি সবসময় মজা থাকে, বরাবরের মতো আজকেও মজা, কিন্তু আজকে আমার ক্ষুধা হয়তো বেশি লাগছে দেখে মজা একটু বেশি লাগতেছে। তো যাই হোক, সুমন আবার হাসাহাসি করতেছে, মেশা বলতেছে যে ভাইয়া আপনার সৌদি আরবের যে খাফসা আছে সেটা আমাদের একদিন খাওয়াইতে হবে, কোথায় পাওয়া যায়? তে আমরা আবার সেটা ইয়া করতেছি যে ঢাকায় কোথায় পাওয়া যেতে পারে, কোথায় না পাওয়া যেতে পারে, এগুলো কথা ইত্যাদি ইত্যাদি। আমার খাবার কিন্তু একদম শেষের দিকে। এই তেশা বলতেছে যে আপু খাবার পর কি কফি খাবার? তো বললাম যে না, আমি তড়িঘড়ি করে বাসায় যাব, গতকাল গোসল করছি মাগরিবের সময়, আজকে আসরের সময় গোসল করতেছে, আমার কিন্তু জ্বর এসে যাবে।
এই হলো আমাদের লাঞ্চ টাইম। আমাদের রায়েরবাগের যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখেন, আপনারা কিন্তু কাচ্চি ভাইতে ট্রাই করতে পারেন। খাবারের প্রাইসও আমার কাছে খুব একটা বেশি মনে হলো না, রিজনেবলই মনে হলো এবং টেস্টটা ভালো, এই আমার কাছে যেটা মনে হচ্ছে। আর আমার মনে হয় মাঝে মধ্যে এরকম একটা টাইম কাটাতে সবারই ভালো লাগার কথা। আসতে চাইছিলাম না, কিন্তু আসার পরে কিন্তু আর খারাপ লাগতেছে না। আমাদের একটা ওয়েটার ভাই আমাদের ভিডিও করে দিছে, এই আমরা এর জন্য মানে ভিডিওটা ধরতে সুবিধা হয়েছে। তো যাই হোক, অনেক মজাও করলাম। এই এসা বলতেছে সামনে কোনো প্রোগ্রাম আছে কিনা ভাইয়া, কিন্তু আমাদের দুঃখের বিষয় সামনে প্রার্থনার জন্মদিন আছে সামনের মাসে, এই কিন্তু ডিসেম্বর মানে আমার ছেলেদের জন্মদিন সব হলো আগামী আগামী বছরে, বছর আর নাই। তো এটা নিয়ে একটু সব মানে ইয়া করলাম যে একটা প্রোগ্রাম থাকা দরকার ছিল। আরও দুই তিনটা প্রোগ্রাম করে ফেললাম। একটা যাব হলো মাওয়াতে ইলিশ খেতে, আর একটা যাব হলো তিনশো ফিটে, এগুলো নিয়ে আলোচনা করা হলো। আর এই যে পুরা রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, কাছে ভাই ধানমন্ডিতে যেরকম আছে এটাও কিন্তু বেশ বড় এবং পরিপাটিও বলা চলে। এই আমাদের ওয়েটার ভাইটাই আজকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, খাবার দাবার শেষ করে যে আমরা দুই বোন একটু বসছি। এশা বলতেছে এশা শরীরটা না ভালো না, দেখেন না কেমন কাহিল লাগতেছে। এ ও ডাক্তারি ফলো আপে আছে, সবাই একটু দোয়া করবেন ওর জন্য। এই ওরও দেখা যায় যে ঝামেলাগুলো অনেক কঠিন কঠিনই। এই হলো অবস্থা। খাবার দাবার শেষে এই যে বের হয়ে আসতেছি, মনে হচ্ছে যে বাসায় যদি দুইটা পাখা থাকতো, দুইটা পাখায় ভর করে আমি উড়ে চলে যেতাম বাসায়। কারণ এখন আমি বাসায় যেয়ে গোসলে ঢুকবো, আমার প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে। আমি যে টাইমিংলি চলে টাইমিংয়ের বাইরে যদি কখনো বের হই, সেক্ষেত্রে দেখা যায় যে আমার খুব সমস্যা হয়ে যায়। এই তো এই যে তিনজন এখানে একটা ছবি নিয়ে নিলাম।
বলতেছিলাম যে বাইরে থেকে এসে আমার একটা ফোন আসছিল, ভিডিও বন্ধ করে দিছিলাম। তো বাইরে থেকে এসে একদম গোসল করে আমার মনে হয় যে একদম মরার মতো পড়েছিলাম, এই যেমন চোখ টোক একদম ফুলে গেছে। কারণ আমি তো যে বলছি যে এমনিতে সিক, তারপরে আবার রুটিনের বাইরে যদি একটু চলাফেরা করি, মানে সকালবেলা বাইরে থেকে বাসায় আসছে দুই ঘন্টা পরে, আবার একটা ফোন আসছে, আবার বের হতে হয়েছে, আবার মনে হয় এক দেড় ঘন্টা সময় লেগে তারপর তো বাইরে খাবার দাবার খেয়ে আসলাম। এই এশা তো কিছুতে ছাড়লো না। তো যাই হোক, যত কিছুই খাই আর যাই করি, চার নেশা তো সবার থাকবেই, তাই না? এই যে চাটা তো ভাবলাম যে উঠায় দেই। বড় ছেলে বাইরে থেকে এসেই বলতেছে আম্মু চা, তো ভাবলাম যে তাহলে আর দেরি না করি। সাহেবও মনে হয় চার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু বলতে পারতেছে না, সে দেখছে যে আমি কেমন যেন অসুস্থ হয়ে গেছি বাইরে থেকে এসে। এই হলো শারীরিক অবস্থা আর মনের অবস্থা। কোনো কিছুর অবস্থায় ভালো না, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ ট্যাকেল দিয়ে চলতেছি। তো যাই হোক, ঘর সংসার না হয় একটু দেখায় আসি, না দেখাইলে তো আর হয় না। আমার ছোট ছেলে যেহেতু সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় না পাঁচটার একটু পরে স্কুল থেকে আসে, সে আর একটু পরে পড়তে বসবে। আব্বু আমি কিন্তু ভিডিওতে আসি, দেখা দেখালে কিন্তু তুমি রেগে যাবা। হাই বলো, হাই বলো, জোরে বলো।
হ্যালো।
হুম, চা আনবো, তাড়াতাড়ি চা খেয়ে পড়তে বসবা। ও একটু দেরিতে আসে তো স্কুল থেকে, এই কারণে ও সন্ধ্যার পরে পড়তে বসতে একটু দেরি করে।
ওকে ওকে।
আর এই যেখানে আমার সাহেব আছে, একটু হাই বলো তুমি সৌরভ। হয়তো হাই বলছে। আর হলো আমার বড় ছেলে, সে মনে হয় মেবি কোরআন শরীফ পড়তেছে, যদি আমি ভুল না করে থাকি। হ্যাঁ, কোরআন শরীফ পড়তে বসছে অলরেডি। এই যে আমার ছেলে, যার যার মতো সবাই ব্যস্ত। আমার ছোট বোনটা এখন একটু আসার কথা আছে বাসায়, দেখে আসে নাকি, আসলে তো ভালো। তো যাই হোক, চাটা না হয় সেকে নেই, আর আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।